আমরা মদিনা মক্কায় যখন যাই হজ করার জন্য, মক্কা তাওয়াফ করে চলে আসে, আমাদের অনেক মানুষ বলেন মদিনা শরীফে যাওয়ার কোনো প্রয়োজন নাই। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, মান হাজ্জা ফাদা রাকবারি বাদা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যখন মক্কা তাওয়াফ করে আমি নবীর মদিনাতে মুনাওয়ারা জিয়ারত করতে আসবে, ও আমার সাহাবায়ে কেরাম শুনে রাখো, তোমরা সাহাবায়ে কেরাম জীবিত অবস্থায় আমি নবীর সাথে যেভাবে জিয়ারত করেছো, সাক্ষাৎ করেছো, কথা বলেছো, আমি দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে পনেরো শত বছর পরে, এক হাজার বছর পরে আমার কোনো উম্মত যখন মদিনাতে মুনাওয়ারায় আমি নবীর জিয়ারত করতে আসবে, সাহাবায়ে কেরাম তোমরা যেভাবে আমি নবীর হায়াতে জিন্দেগিতে আমার সামনে বসে কথা বলতাম, শুনতাম, আমি নবী তোমাদেরকে দেখতাম, আমি নবী চলে যাওয়ার পরেও যদি কোনো বান্দা, কোনো উম্মত আমি নবী রওজা জিয়ারত করতে আসে, জীবিত অবস্থা আমি নবীর সাথে যেভাবে সাক্ষাৎ করতে পারতাম, আমি নবী দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরেও রওজা আমি নবীর সাথে সাক্ষাৎ করলে জীবিতভাবে যেভাবে আমি নবীর সাক্ষাৎ করতাম, ইন্তেকালের পরও রওজায় আমি ওই উম্মতের সাথে সেভাবে সাক্ষাৎ করবো। জোরে বলে সুবহানাল্লাহ। আমি আপনার সাথে যেভাবে সামনাসামনি আছি এখন কথা বলতে পারি, আমি মারা গেলে আমার সাথে কথা বলার সুযোগ নাই, আমার কবরে যেতে পারবেন, জিয়ারত করতে পারবেন, কথা বলার সুযোগ নাই। আমার নবী বলছেন, আমি চলে যাওয়ার পরেও যদি আমার রওজার সামনে এসে কেউ আমার নবীর সাথে জিয়ারত করে, ওই বান্দা যেন জেনে রাখে, সে যেন হায়াতে জিন্দিগিতে আমি নবীর সাথে সাক্ষাৎ করব, সে যেন হায়াতে জিন্দিগিতে আমি নবীর সাথে কথা বললো। আর আমার নবী বলছেন, মানজারা কবরি, যে ব্যক্তি আমি নবীর কবর জিয়ারত করেছে, আমি নবীর রওজা জিয়ারত করেছে, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার নবী বলেন আমি নবীর জিয়ারত, আমি নবীর রওজা জিয়ারত করে যে বান্দা কবরের মধ্যে যাবে, আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে ওই উম্মতকে শাফাআত করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়া। সুবহানাল্লাহ। এখন আপনি চিন্তা করেন যে আপনি নবীর রওজা জিয়ারত করবেন, নবীর শাফাআত নিয়ে কবরে যাবেন, নাকি নবীর শাফাআত আপনার প্রয়োজন নেই, আপনার আমল দিয়ে আপনি জান্নাতে যাবেন। যদি আপনার ভরসা থাকে আপনার আমল দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন, তাহলে আপনার নবীর রওজা যাওয়ার দরকার নাই। আর যার অন্তরের মধ্যে নবীর মোহাব্বত আছে, ইশক আছে, ভালোবাসা আছে, যার আমলের প্রতি ত্রুটি আছে, ভুল আছে, যার মনে হচ্ছে আমার আমলের মধ্যে সমস্যা আছে, আমার নবীর শাফাআত প্রয়োজন, আপনি অবশ্যই মক্কা মদিনা, মক্কায় গেলে মদিনায় আমার নবীর রওজা পর্যন্ত যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মক্কা এবং মদিনা দুইটাই জিয়ারত করে কবুল হজ নিয়ে যেন কবরে পর্যন্ত যাওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আর এটা মহাব্বতের আওয়াজ দিয়ে বলে আমিন। সুতরাং কেউ যদি আপনাদেরকে বলে যে মক্কায় যাবেন, খানে কাবা জিয়ারত করবেন, রসুলের পাকের রওজা জিয়ারত করার প্রয়োজন নাই, আপনার ঈমান যদি সলিড থাকে আপনি বলে দিবেন যে আমার নবী বলেছেন আমার রওজা যে জিয়ারত করবে আমি নবীর জন্য ওয়াজিব হচ্ছে ওই উম্মতের জন্য শাফাআত করে আল্লাহ জান্নাতে নিয়ে যাওয়া। আমার যেহেতু আমলের মধ্যে ত্রুটি আছে, সুতরাং আমি আমার নবী জিয়ারত করব, আমি ওই নবীর রওজা রওজায় যাব এবং কাল হাসরের ময়দানে আমার নবী যেহেতু হাদিসের মধ্যে বলেছেন, অবশ্যই আমার বিশ্বাস আমার নবী শাফাআত করে আল্লাহ জান্নাত পর্যন্ত আমাকে নিয়ে যাবে। অবশ্যই ঈমান যদি সলিড থাকে আপনি খানায় কাবাও যাবেন, মদিনাতে মুনাওয়ারাও যাবেন। আল্লাহ যেন আমাদেরকে ইমানকে সলিড রেখে ইমানদার হয়ে যেন আমরা কবরে যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলে আমিন। আর একটা মহাব্বতের আওয়াজ দিয়ে বলে আমিন।